কাজ যদি করে যেতে থাকি, পরিশ্রম যদি করে যেতে থাকি, সফলতা আসবেই। সেটা অ্যাওয়ার্ড হিসাবে আসুক, সুনাম হিসাবে আসুক আর সম্মান হিসাবে আসুক, আসবে ইনশাল্লাহ। আসলে আমরা যারা ব্যবসা করি তারা খুব নীরবে ব্যবসা করি। আমরা এক্সপোর্ট করি, লোকালেও আমাদের দেশের মধ্যেও আমাদের এমন কোনো ব্র্যান্ড কিংবা এত কিছু নেই। তো আমরা যখন এক্সপোর্ট করি এবং আমরা হাজার হাজার মানুষের সাথে আমরা কাজ করি, আমাদের যারা আমার সাথে যারা কাজ করে, আমাদের যারা ওয়ার্কার আছে, তো আমাদের জায়গাটা এবং সেলিব্রিটিদের জায়গাটা অনেক বেশি আলাদা। তাদের একটা কাজ হাজার হাজার মানুষ দেখে, আর আমরা হাজার হাজার মানুষকে নিয়ে কাজ করি। এটা দেখানোর জন্য হয়তো বা এই যে সামান্য কিছু অ্যাওয়ার্ড আমরা যখন পাই, যখন এই স্বীকৃতিটা পাই, তখন হয়তো মানুষ জানতে পারে যে আমরা কত হাজার মানুষ একসাথে তাল মিলিয়ে কাজ করছি, কত নারী আমরা একসাথে কাজ করছি। সেই একটা সুযোগ আসে এসব অ্যাওয়ার্ডে। এটা অবশ্যই আনন্দের, বলতে পারি আপনাদের মাঝে যখন আনন্দের যে নারীরা এগিয়ে যাচ্ছে। আমি অনেক আগে ব্যবসায় এসেছি, অনেক ছোটোবেলা থেকেই আমি আসলে ব্যবসা শুরু করেছি। তো তখন এত নারীরা ভাবতো না, তো এখন ভাবছে। এবং আমরা যখন এই স্ট্রাগলটা করেছি, এখন এই পরিস্থিতি দেখে এখন যখন এত মানুষ, এত নারীরা এগিয়ে আসছে, তাদের আর্থসামাজিক উন্নয়নে, তাদের স্বাধীনতায় যে অবদান, দেশের অর্থনীতিতে যে অবদানটা রাখতে পারছে, এটা অবশ্যই অনেক আনন্দের। আমি আসলেও তারকা নই, আমি আসলেও একজন ব্যবসায়ী। তারকা হওয়ার আসলে ইচ্ছে নেই, তবে তারকাদের সাথে কাজ করবার ইচ্ছা বিষয়টা এরকম না। আমার একজন নতুন ব্র্যান্ড আসতেছে, এই অলরেডি আমরা সেটা নিয়ে কাজ করছি, যেখানে আমরা লোকাল বিজনেস স্টার্ট করেছি, যেই ব্যবসার 25% টাকা শিশুদের সুস্থতার কাজে আমরা খরচ করব। তো সেখানে আমাদের একটা প্রোডাক্ট যখন দেশের একজন মানুষ কিনবে, তার ওই একটা প্রোডাক্টের জন্য একটা বাচ্চা সুস্থতার হাসি হাসবে। তো এটা আমাদের লক্ষ্য। তখন যদি আমাদের মনে হয় যে বাংলাদেশে অনেক পজিটিভ তারকারা আছেন, অনেক ভালো তারকারা আছেন যারা দেশের মানুষের জন্য কাজ করে, আত্মমানবতার সেবায় কাজ করে, তো অবশ্যই যদি সেরকম মনে হয় অবশ্যই তাদের সঙ্গে কাজ করব।